তো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগটা যেটা হবে, আজকে তো জানো আজকে কী বার, আজকে হচ্ছে শনিবার। তো আজকে পানি পার্সেলে পার্সেলে পৌঁছাতে হবে, তো সেই জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো পানি কী করে পার্সেলে পার্সেলে পৌঁছাচ্ছি সেটা দেখাবো, আর কতগুলো লোক গাড়িতে কাজ করছে সেটাও দেখাবো। তো চলো ফ্রেন্ড, দেখানো যাক। আর রোডের কি হাল আজকে সকাল সকাল শনিবারের রোডের কি হাল সেটাও দেখাবো। দেখি আমাদের মানে যেখানে কাজ করি সেখানে যাব, যে তারপরে কি কি মানে পানির কাজ হচ্ছে, পানি কি করে কি করছি না করছি সেগুলো সবই দেখাবো। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি গাড়ি স্টার্ট করে দিয়েছি, এখন যাওয়ার জন্য প্রস্তুত। তো চলো যাওয়া যাক, রোডের হালটা কি সেটাও দেখানো যাবে। তো আজকে সকাল সকাল কতটা ট্রাফিক লাগে কি না লাগে সেটাও দেখাবো। তো আমি এখন বেরিয়ে পড়েছি ডিউটি যাওয়ার জন্য সকাল সকাল, বুঝতেই পারছো গাড়ি চলছে। তো দেখাই যাক কি হাল হচ্ছে রোডের আজকে। শনিবারের দিনে রোড ক্লিয়ার থাকে না ট্রাফিক লাগে সেটা দেখা যায়। তো ঠিক আছে, চলো দেখাই রোডে। তো ফ্রেন্ড প্রথমেই বলে রাখি, মৌসুম মানে আকাশের হালটা খুব সুন্দর, আকাশের কালারটা দেখতে পাচ্ছ কিরকম লাগছে, সকাল সকাল মেঘলা মেঘলা আবহাওয়া। তো এখন আমি যে রোডে আছি এটা হচ্ছে সার্ভিস রোড। আমি এখনো হাইওয়েতে উঠিনি, হাইওয়েতে ওঠার জন্য আমাকে কাটিংয়ে মানে ইন্তজার করতে হবে। তো আগে কাটিং আছে, ওই কাটিংয়ে আমি হাইওয়েতে উঠবো। তো এখানে সার্ভিস রোডও হাইওয়ে থেকে কিছু কম না। তো বলতে বলতে চলে এসেছি হাইওয়ের কাছে, মানে কাটিংয়ের কাছে হাইওয়েতে ওঠার জন্য। তো ইন্ডিকেটার লাগিয়ে দিলাম। ইন্ডিকেটার দেওয়ার পর আমি আস্তে আস্তে লেফট সাইডে যাচ্ছি, মানে বাঁ সাইডে যাচ্ছি। তো চলে এসেছি হাইওয়েতে, পেছনে দেখলাম কোনো গাড়ি নাই, ইন্ডিকেটার দিয়ে হাইওয়ে ধরে নিলাম। তো এই হচ্ছে হাইওয়ে। হাইওয়েতে এখন তো এই ধারে ক্লিয়ার আছে, ফাঁকা আছে, অসুবিধা নেই। আগে যেয়ে দেখি কি হচ্ছে হাইওয়ের হালটা। তো গ্যাস আমি অর্ধেক রাস্তা তো চলে এসেছি, কিন্তু এখনো কোনো ট্রাফিকের কোনো সন্ধান পাইনি, এখনো ট্রাফিক লাগেনি। তো ইনশাল্লাহ দেখি আজকে রোড পুরো ক্লিয়ার থাকবে, টাইম টু টাইম পৌঁছে যাব আজকে ডিউটিতে। দেখতেই পাচ্ছ গাড়ি সব যাচ্ছে, রোড ফাঁকা পুরো, আজকে কোনো ট্রাফিক নেই। তো চলো পুরো রোডটাই দেখাই, কোথায় ট্রাফিক লাগছে না লাগছে সেটা পুরোটাই দেখাবো। তারপর যাব আমাদের ডিউটির জায়গায়, মানে আমাদের আড্ডার জায়গায়। তো সেইখানে একটু আড্ডা দেবো।
ওখানে দেখতে পাচ্ছ যে পাশে বড় বড় বিল্ডিংগুলো, তো এখানে আমরা কাজ করি। এটা হচ্ছে Abdullah city, king Abdullah city, Riyadh. তো চলে এসেছি, এখন বাইরে আছে, এটা রাউন্ড মেরে আমাকে ভিতরে ঢুকতে হবে। তো আমাদের যেখানে কাজ সেখানে চলে এসেছি। তো আজকে কোনো ট্রাফিক নেই রোডের মধ্যে, পুরো রোড ক্লিয়ার। দেখতে পাচ্ছ ভিডিওতে যে পুরো রোড ক্লিয়ার, আজকে ট্রাফিক লাগেনি রোডে। চলো দেখা যাক কিং আব্দুল্লাহ সিটিতে যাওয়ার জন্য এখানে কোনো ট্রাফিক আছে কি নাই। তো অপরে দেখতে পাচ্ছ মেট্রো যাচ্ছে, এটা হচ্ছে ট্রেনের স্টেশন, মেট্রো স্টেশন। অপরে একটা মেট্রো যাচ্ছে, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে metro station, king Abdullah city metro station এটা। তো চলো এখন যাই, যে কাজে লেগে যাই সকাল সকাল। তো ফ্রেন্ড, চলে এসেছি কাজের জায়গায়। আর এই যে বাসটা দেখতে পাচ্ছ, সকাল সকাল এই বাসটা হচ্ছে আমাদের কোম্পানির। এটা আসে 7:30টার সময়, এটা ডিউটিতে লোক নিয়ে আসে। তো এখানে আমার আজ এখান থেকে ডিউটি চালু। তো দেখি এখানে সব কিছু বোতল রেডি আছে নাকি। তো ফ্রেন্ড, বোতল তো আমার লেগে রেডি আছে, আমার ইন্তজার হচ্ছে যে কখন আসবে গাড়ি, কখন বোতল চাপাবো। তো চলে এসেছি আমি। তো বোতলগুলো দেখে নাও, খালি বোতল কত এখানে আছে, এগুলো লোড করে নিয়ে আসবো, আবার এখানে নামাবো। তো দেখতে পাচ্ছ পানির বোতলগুলো, এগুলো হচ্ছে গাড়িতে চাপানো হবে এখন। তো এখানে পার্কিংয়ে গাড়ি লাগিয়ে দিলাম, এবার বোতল চড়াতে যাব।
তো ওখানে দেখতে পাচ্ছি এই বোতলগুলো গাড়িতে চাপানো হবে।
তো ফাইনালি আমার গাড়ির খালি বোতল নামিয়ে লোড বোতল চড়ানো হচ্ছে। দেখতে পাচ্ছ কত মানে লোক কাজ করছে একসাথে। এখানের মধ্যে আছে সবাই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের লোক কাজ করছে। তো এদের লেগে চলো like, share, comment করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিয়ে, এরা কত মেহনতের কাজ করছে তার জন্য লাইকটা করে দিই। আর এরা মানে এখানে কি বলবো, এত মেহনতের কাজ করে, আর এদের জন্য একটা like, share, comment তো অবশ্যই দরকার। তো আমরা সবাই মিলে like, share, comment করছি। Thank you, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়।